Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে দেখতেই পাচ্ছ সানি ওয়েদার, আর এই গাছগুলোকে দেখো পুরো ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে। তো আজকে এই গাছগুলোর হচ্ছে কাটাই ছাটাই হচ্ছে। তো আজকে আমি তোমাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করব। আমাদের ওখানে গাছে যে ডাল কাটে, ডাল কেটে কি করা হয়, গাছের ডালটাকে কিছুদিনের জন্য শুকোতে হয়, মানে ফার্স্টে ফেলে রাখে এক পাশে শুকিয়ে যায়, তারপরে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয়। বাট ইংল্যান্ডে কীরকমভাবে এই গাছের ডাল, দেখো এখানে যে সমস্ত শুকনো ডালগুলো তো মানে মাটিতেও পড়ে, আর এরা কাটাই ছাটাইও করে যাতে শেপটা সুন্দর হয়, একরকম মানে সুন্দর দেখতে লাগে। ওই দেখো ওপরে কয়েকজন উঠেছে, গাছের ডাল কাটছে, আর নিচে দেখো এগুলো পড়ছে। তো এই সমস্ত ডালগুলো নিয়ে কি করবে এরা? একটাই হতে পারে জিনিস যে একটা গাড়িতে বোঝাই করে নিয়ে চলে গেল। বাট এরা কি করে, এই যে দেখতে পাচ্ছ এই ডালগুলো যে আছে সেইগুলো এই মেশিনের মধ্যে দেয়। এটা হচ্ছে একটা মেশিন। এই মেশিনের মধ্যে যে দেখো ভেতরে চলছে, যখনই এই ডালগুলো দেবে ডালগুলো গুঁড়ো হয়ে দেখো পাশে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওর উপরে ডাস্টগুলো পড়বে। এই দেখো এবারই দেখতে পাবে তোমরা, একগুচ্ছ ডাল নিয়ে এসছে। এরা কিন্তু সব মানে এখানকার আর কি ওই মানে যেমন আমাদের ওখানে বলতে গেলে মিউনিসিপ্যালিটির লোক, ঠিক ওই রকম টাইপেরই কিন্তু এদের এখানকার লোক, এরকম এরাই সমস্ত কিন্তু গাছের এই সমস্ত কাজগুলো করে থাকে। খুব এক্সপার্ট। দেখো এই দেখো গাছের ডালগুলো ঢুকিয়ে দিল, আপনা আপনি ভেতরে ঢুকছে, আর দেখো গুঁড়োগুলো পাশের গাড়িতে গিয়ে পড়ছে। সত্যি অত মানে ডালগুলো দেখো সব কালেকশন করে নিয়ে এসছে আর দিচ্ছে, আর কি সুন্দর গুঁড়ো হয়ে পড়ছে। ভালো আইডিয়া, উন্নত দেশের উন্নত চিন্তা ভাবনা। আমাদের ওখানে যেমন জ্বালিয়ে দেওয়া হয় এতে পরিবেশ দূষিত হয়, বাট এখানে ওইরকম কিছু ব্যাপার নেই। দেখো কয়েকটা মোটকা ডাল দিচ্ছে, এগুলো সব গুঁড়ো হয়ে পড়ছে। খুব ভালো লাগলো। আমরা এখানে প্রায় তিন বছরের কাছাকাছি আছি, বাট বাট এই জিনিসটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তো খুব ইন্টারেস্টিং লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো গুচ্ছ গুচ্ছ ডাল নিয়ে একদম ঢুকিয়ে দিচ্ছে, আর নিমেষে চোখের পলকে গুঁড়ো হয়ে যাবে। যদি ডালগুলো একটা গাড়িতে নিয়ে যেত তাহলে এখানে তো চারপাশে প্রচুর গাছ আছে, সব গাছের ডাল মানে অনেক গাড়িতে জায়গা হয়তো হতো না, ধরতো না। তো এই গুঁড়ো করার ফলে কি প্রচুর ধরবে। আর আমার যতদূর মনে হয় এই গুঁড়োগুলো এখানে তো সব বাড়ি কাঠের বাড়ি হয়, হয়তো দেওয়ালের ভেতর দেয় বা হয়তো ভিতে যখন মানে আমাদের যেমন ভিত হয় আর কি বাড়িঘর তৈরি করতে গেলে ওই রকমে হয়তো কিছুতে এইগুলো দিয়ে হয়তো ভরাট করে, হতে পারে, আমি শিওর নই, বাট এটা আমার মনে হয় আর কি এই গুঁড়োগুলো হয়তো ওখানে ইউটিলাইজ করা হয়। এই দেখো সাইড দিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখতে পারবে তোমরা আরও যে গুঁড়োগুলো কিভাবে পড়ছে। দেখো এই পাশের গাড়িটাতে কি সুন্দর করে পড়ছে। তো বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করলাম যে ইংল্যান্ডে এই যে গাছের ডাল ফাল যেগুলো আর কি সব ঝরে পড়ে বা কাটাই ছাটাই হয়, তারপর কি করা হয়, প্রসেসিংটা কি করে হয়, সেটা তোমাদেরকে আজকে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আরও অনেক ডালপালা আনছে, এগুলোরও সব সেমভাবে প্রসেসিং হবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও। চলো আজকের মতো টাটা।